खराब हो जाए ना फ्लैग कोई चीज़ उतर जाए वापसी लेके आ जाना।
দেখেন,
এটাই ঠিক আছে।
इत्थों आर्डर दिता बन के कराची आई।
হ্যাঁ, কোয়ালিটি মোটামুটি এটা ভালো আছে, সহজে নষ্ট হবে না।
আপনি বুঝতে পারছেন সহজে নষ্ট হবে না, বোঝা যাচ্ছে কাপড় দেখে?
আমি গার্মেন্টসের দোকান করতাম না, আমার গার্মেন্টস বিজনেস ছিল।
আহা, কি বলেন! আমি কিন্তু গার্মেন্টস বিজনেস খুব লাইক করি সত্যি। তাহলে আপনার কাপড়ের আপনার আইডিয়া আছে।
হ্যাঁ, গার্মেন্টস বিজনেস ছিল।
আচ্ছা যাই হোক, এখানে ভালো আসতেছে, এখানে লাইট আসতেছে, এই দেখেন।
उन्हें बार बार गारंटी देती है, उन्हें कहा अगर ख़राब हो जाओगी वापसी लेके आ जाना। 3 दफ़ा क्लीन करो, 4 दफ़ा। मैं कहा ये कलर उतर ना जाए, ऐसी शर्ट होती है ना।
ও মাই গড, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me Zara Khan. আজকে কি হলো বলেন তো, আজকে আমাদের বাসায় আমার জন্য দেখেন আমাদের ইউটিউবে শার্ট নিয়ে চলে আসছি আমরা। এবার হচ্ছে যে হোয়াইট কালারের, এই দেখেন ইউটিউবের উপরে কি লেখা আছে এটা দেখো তুমি, সোজা করো, এটা সোজা করতে বোঝো না, বাংলা বোঝো না, সোজা করো।
ये बैक
এই যে দেখেন Khan Jutt Perdeshi, আমাদের চ্যানেলের একটা লোগো দিয়ে মানে বানাইলাম পরার জন্য, bangladesh পাকিস্তানের ফ্ল্যাগ। দেখেন কত সুন্দর লাগছে না, মাশাআল্লাহ, বিউটিফুল।
नाम बैक कैमरे से आएगा, फ्रंट से नहीं।
আচ্ছা হ্যাঁ না আর ইয়ে, ও আচ্ছা ঠিক আছে।
बैक
আচ্ছা আপনারা তো বুঝে গেছেন না যে ব্যাক ক্যামেরাতে বানালে নামটা সুন্দর আসে। যাই হোক, আমাদের ক্যামেরা রেজাল্ট খুব একটা ভালো না, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারতেছেন ফ্রন্ট ক্যামেরাতে বানাচ্ছি। আর আমার মোবাইলটা না আসলে কাজ চলতেছে, আমি যে মোবাইলটাতে ভিডিও করি স্যামসাং, ওইটা কাজ চলতেছে বলে আনফর্চুনেটলি ওটাতে ভিডিও বানাতে পারছি না। যাই হোক, এই যে আমাদের শার্ট,
कपड़े दी उन्हें गारंटी दी है।
আর আমাদের বাসায় কিন্তু আছে ভাইয়া, দেখেন।
कहना अगर ख़राब हो जाए ना फ्लैग कोई चीज़ उतर जाए वापसी लेके आ जाना।
এটাই ঠিক আছে।
इत्थों आर्डर दिता बन के कराची आई।
হ্যাঁ, কোয়ালিটি মোটামুটি এটা ভালো আছে, সহজে নষ্ট হবে না।
আপনি বুঝতে পারছেন সহজে নষ্ট হবে না, বোঝা যাচ্ছে কাপড় দেখে?
আমি গার্মেন্টসের দোকান করতাম না, আমার গার্মেন্টস বিজনেস ছিল।
আহা, কি বলেন! আমি কিন্তু গার্মেন্টস বিজনেস খুব লাইক করি সত্যি। তাহলে আপনার কাপড়ের আপনার আইডিয়া আছে।
হ্যাঁ, গার্মেন্টস বিজনেস ছিল।
আচ্ছা যাই হোক, এখানে ভালো আসতেছে, এখানে লাইট আসতেছে, এই দেখেন।
उन्हें बार बार गारंटी देती है, उन्हें कहा अगर ख़राब हो जाओगी वापसी लेके आ जाना। 3 दफ़ा क्लीन करो, 4 दफ़ा। मैं कहा ये कलर उतर ना जाए, ऐसी शर्ट होती है ना क्लीन करने से उतर जाता है।
না না এ না, কাপড় ভালো আছে, দেখো তুমি।
हाँ
দেখেন বন্ধুরা কাপড়টা কিন্তু ভালো আছে। আমি ভাবছিলাম যে কেমন না কেমন। আচ্ছা আমাদের টি শার্টটা বড় দেখতেছেন, আমি এটার মাপ দিছিলাম, মানে এই টি শার্টটা আমি খুব ভালোবাসি।
সিনথেটিক ফেব্রিক্স, এটা কালার গুলো আর ওঠার কোনো চান্স নাই, এটা একদম প্রিন্ট হয়েছে তো।
এটা কাপড়ের নাম উঠবে না, আপনি শিওর?
হ্যাঁ,
ও অনেক সুন্দর লাগতেছে, এই যে আমার খুব পছন্দ হয়েছে।
एक और बना दूंगा बाद में, दो
হ্যাঁ এবার ডাবল ডাবল বানানো যাবে। এ সেম दो और फिर और दो पीस दे दो सेम, बोलो भाई सेम और दो पीस।
सैलरी मिलेगी ना फिर, अभी नहीं तो अभी लेकर आया हूँ और दूसरी ऑर्डर लेके आ जाऊँ, इतनी जल्दी ऑर्डर नहीं देते दूसरा, वो समझ जाएगा।
तुम बैठो, किधर जा रहे हो?
और केक बनाने के लिए जा रहा हूँ।
इधर बैठो। দেখেন অনেক সুন্দর না? এই দেখেন
ये तूने मेरे बिस्तर के नीचे रख दिया, इतनी मुश्किल सोया ना ये कोई हिसाब नहीं, ये ठक ठक करता है नीचे।
কি কি। আচ্ছা তো অনেক সুন্দর লাগতেছে আমাদের আজকে এই ড্রেসগুলো দেখে আমি তো খুব পছন্দ, আমি খুব খুশি হয়েছি। আমি আসলে ওকে বলছিলাম যে আসলে এরকম, এখন আপনাদের কি করবো জানেন, এটা পরে আমরা আপনাদের প্রোফাইল পিকচারে মানে আমরা ছবি দিব, আপনারা দেখতে পারবেন। তবে আজকে না, আমার সকাল থেকে উঠে আমার চেহারার যে অবস্থা খারাপ হয়ে গেছে, আপনাদেরকে কি বলি। আমি 4-5 দিন ধরে আমার স্কিনের কোনো কেয়ারই করতেছি না। এটা হচ্ছে আমার যারা ফ্রেন্ড আছে তারা আমার সাথে কথা বলে, তারা বলে যে যারা তো স্কিনে কেয়ারই করিস না। আমি মানে করে হয় স্কিনে কেয়ার, যাই হোক। তো আমার যে শার্টটা পরা দেখতে পাচ্ছেন টি শার্ট, এটার মাপ আমি দিছিলাম। এই শার্টটা আমি এত মজা করে পরি, মানে আমার খুব ভালো লাগে এই শার্টটা। তবে এটা পুরোনো না, এটা নতুন, ও নিয়ে আসছিল আমার জন্য। এটা অত দামও না, ঠিক আছে, নর্মাল শার্ট। তো এই যে শার্টটা, এটা অনেক ভালো। এই শার্টটা মাপ দিছিলাম দোকানে যে এই শার্টটা মাপে দিবেন, আর কাপড় যেন সুন্দর হয়, এই কাপড় যেন হয়। বলতেছে এই কাপড় দিব না, এর থেকে ভালো কাপড় আপনাদেরকে দিব, টেনশন করবেন না। তারপরে এই যে অর্ডার দিছিলাম, অর্ডার দেওয়ার কয়দিন পর আসছে, কয়দিন পর আসছে?
4-5 दिन बाद।
5 দিন না?
5।
আচ্ছা, অর্ডার দেওয়ার 5 দিন পরে আসছে। আর আজকে আমি কি বলি জানেন, আমাদের জন্য আসলে গুড লাক। আর এই যে bangladeshi ভাই আমাদের বাসায় আছে, এটার জন্য আমাদের আরো বেশি গুড লাক, যে ভাইয়ার জন্য হয়তো আমাদের ভালো ভালো জিনিস সামনে আসতেছে। তো ভাইয়া তো এখন বিজি, কাজ করতেছে, মোবাইলে এডিটিং করতেছে।
चलो मैं जा रहा हूँ, केक बना रहा हूँ यार।
আর এই হচ্ছে আমার শার্ট, তো দেখেন শার্টগুলো সুন্দর হয়েছে না?
ये नाले जल्दी खराब नहीं होता ये कपड़ा।
नहीं और भी तो ऑफिस देनी है इसी सेम का ही ना। तो वहाँ पे मोबाइल के क्या बना, समझ जाती हो ना तुम क्या बोल रहे हो? सब बात तो नहीं समझोगी, बात समझने में टाइम लगता है इंसान को। চলে তো ফ্রেন্ড বহুত অনেক সুন্দর হয়েছে, আমি খুব লাইক করছি। এটা আমার বরের শার্ট দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি মোটামুটি চেষ্টা করি যে আমার যা কিছু হোক সুন্দর সুন্দর ভিডিওসগুলো যেটা আপনাদের সামনে প্রেজেন্ট করার, আমার ফ্যামিলি ভিত্তিক। যেহেতু আমি আরেকটা কথা কি জানেন, আর আমি আমার ভিডিও কয়জন দেখে আমি জানি না, বাট হচ্ছে কথা হচ্ছে যে আমি চেষ্টা করি যে আমার নতুন নতুন কিছু বা আমার ফ্যামিলিতে পাকিস্তানে আজকে দেখেন ওয়েদারটা অনেক খারাপ, বাইরে বৃষ্টি হতে পারে। দেখেন আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন। তো বাইরে তো বাজার, বাজারের সামনে সামনে মোবাইল নেওয়া যাবে না, সবাই দেখে ফেললে একটু বিষয়টা খারাপ হয়ে যাবে। দেখেন ওই দেখেন মেঘ, দেখতে পাচ্ছেন মেঘ, তার মানে কি হচ্ছে আজকে বৃষ্টি হতে পারে। বাইরে অনেকটা সম্ভাবনা আছে বৃষ্টি হওয়ার, 50% চান্স আছে, বাকি তো বলতে পারতেছি না। অনেক লোক এখানে বসা। ও আমি যখনই আমি ক্যামেরাটা বাইরে নেই তখনই আসলে ওদের ফোকাসে চলে আসে, মানে এখানে তো বেশি গ্লাস লাগানো নেই, এই দেখেন এই গ্রিলটা, তো এটাতে হাত দিলে বাইরে থেকে দেখা যায় যে আমি এখান থেকে ভিডিও করতেছি। তো এই যাই হোক, বাইরে তো দেখাবো না। দেখেন শার্টগুলো সুন্দর হয়েছে। এনিওয়েজ কোনো ব্যাপার না, আমি যখন পরবো তখন আপনাদের ভিডিও দেবো এটা পরে, বাট আমি অলওয়েজ তো আর এগুলো পরে বেরোবো না বাইরে, চেষ্টা করবো দেওয়ার জন্য। দুইটা শার্ট ছিল, এটা আমাদের পার্সোনাল মতামত। এখন আপনারা বলবেন যে কে বললে ভাই বানাতে, অনেকের প্রশ্ন জাগতে পারে।
বিষয়টা এরকম না যে কেউ আমাদেরকে বলছে বলে আমরা বানাইছি, ওরকম কোনো ব্যাপার না। এমনিতেই আমাদের শখ জাগলো যে একটা আমাদের চ্যানেলের একটা শার্ট বানাই, তাই বানাইলাম, আর কিছু না। না বানালো বাসায় তো বাসায় পড়ি আর বাইরে পড়ি, কোনো ব্যাপার না। এই দেখেন শার্টের যে হাতটা, ওটা একটু ডিফারেন্স করছে। আমরা যখন শার্ট বানাচ্ছিলাম তখন বলতেছিল যে ভাই এটা মানে এই যে মানে শার্টের যে কাপড়টা হবে হাতাটা কিন্তু ডিফারেন্স হবে, এটা বলছিল আমাদেরকে। তো হাতা দেখেন কিন্তু আলাদা, এই দেখেন হাতাটা কিন্তু আলাদা, বাট ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে। একটা শার্ট কয়দিনই পরে বলেন, আর এটা তো অলওয়েজ পরবো না, কয়দিনই বা পরে, এই 2 মাস 1 মাস 1.5 মাস এরকম, এরপরে তো কাপড়ের অস্তিত্ব থাকে। যাই হোক বন্ধুরা, আমার কেন জানি ক্ষুধা লাগছে হঠাৎ করে। আমি ভাবতেছি যে আমার বরের দোকানের নিচে যাব, দেখবো দেখি আপডেট ফ্রেশ কি বানাচ্ছে, কিছু একটু ট্রাই করে আসি না। আর যাই হোক, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমাদের এই পরিবারের সুন্দর সুন্দর ভিডিওগুলো কেমন লাগে, এই শার্টগুলো বেসিক্যালি তোমাদের কাছে কেমন লাগলো, তোমরা কিন্তু ডেফিনেটলি কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবে না। আর সবসময় একটা চেষ্টা করবো যে আমার সঙ্গে থাকার। আর আমি bangladesh এ যখন আসবো, bangladesh এর অনেক অনেক ভিডিও দিব তোমাদের সামনে। তো আজকে আমি অনেক এক্সাইটেড ছিলাম এই শার্টের জন্য, মানে এই শার্টের জন্য কতবার যে শার্টওয়ালাকে মানে ফোন দেওয়া হয়েছে। কালকে এরকম ফোন দিয়ে আমার বড় বকাঝকা করছে যে কি ব্যাপার আপনি এরকম, মানে আপনি আগে টাকা দিয়ে দিলাম, আপনি এখনো শার্ট দিচ্ছেন না, তার মানে কি, এটা বলতেছিল কালকে। তো যাই হোক, তারপর উনি বলতেছে যে ভাই ভাই এরকম না, আমার বড় বলতেছে যে আরও আপনাকে অর্ডার দিব, আপনি যদি এখন এরকম করেন তাহলে তো হবে না। মানে আমাদের শার্ট সেই কবে দেওয়ার কথা, মানে ফেব্রুয়ারির মধ্যে দেওয়ার কথা, তারপরে শার্ট এত লেট করে দিল, ঠিক আছে, তো খারাপ লাগতেছে। যাই হোক, তারপরে দিছে, এটাই অনেক। তো বন্ধুরা, আর এখানে তো ভাইয়া কাজ করতেছে, আমাদের bangladeshi ভাইয়া আমাদের বাসায় আসছে, আপনি জানেন আপনারা। তো যাই হোক, কি বলবো, এখন আমার অনেক কাজ, রান্নাবান্না করতে হবে, দেন হচ্ছে যে অনেক টিউটোরিয়াল কাজ থাকে না, ওগুলো সম্পূর্ণ করতে হবে। তো এই তো বন্ধুরা, আজকে আমার সুন্দর ভিডিওটা কেমন লাগলো, আর এই যে ভাইয়া কাজ করতেছে, ভাইয়াকে আর নাই দেখাই। তো আপনারা ভালো থাকেন, আর একটা কাজ করবেন, সবসময় আমার সঙ্গে থাকবেন। আর আপনাদের কাছে আমার এই নতুন সারপ্রাইজটা কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আমি bangladesh পাকিস্তানের এই যে একটা ফ্ল্যাগ দিয়ে বানাইছিলাম, যেহেতু আমি এটা কেন বানাইছি, আমরা হচ্ছে কাপল, তো bangladesh pakistan কাপল, তাই আসলে এটা বানানো, ঠিক আছে। সঙ্গে থাকেন, ভালো থাকেন, আর অনেক বেশি দোয়া করবেন, ঠিক আছে। সো মোবাইলে একটু কাজ করতেছিলাম, আমার গলার একটু ভেঙে গেছে, কালকে থেকে ঠান্ডা লাগছে আমার, তাই ভালো থাকুন। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতো আমি জারা খান আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।